ডক্টর ইউনূসের নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র, গুমের ঘটনায় হাসিনার সম্পৃক্ততা তদন্তে সমর্থন। নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, বিএনপি হতাশ। সংবাদ সম্মেলনে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অসুস্থতার কারণে একুশে ডিসেম্বরের মুক্তিযোদ্ধা সমাবেশে যোগ দেবেন না বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ডি এইট সম্মেলন উপলক্ষে মিশর সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ ভাষণ দেবেন আল আজহার বিশ্ববিদ্যালয়ে। জুলাই আগস্টে শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ রাখা হয়, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী পলকের স্বীকারোক্তি। কক্সবাজারের পেকুয়ায় ডাম্প ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে শিশুসহ নিহত পাঁচ। গাজীপুরে ডাম্প ট্রাকের চাপায় নারী নিহত, ট্রাকটিতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ এলাকাবাসী। বগুড়ার সাবেক এমপি রাগিবুল হাসান রিপু গ্রেপ্তার। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ডিএকে টেক্সটাইল মিলে ভয়াবহ অগ্নিকাণ্ড। সৌম্যের আঙুলে পাঁচ সেলাই, খেলা হচ্ছে না বিপিএলের প্রথম পর্বে। অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপ, ভারতের কাছে হেরে বাংলাদেশের সুপার ফোর শুরু।